তালুর মধ্যে এবং পায়ের তালুর মধ্যে শরীরের ভেতরের অংশগুলোর সাথে স্নায়বিক যোগাযোগ আছে আপনাদের মধ্যে গ্যাস্ট্রিকের প্রবলেম আছে কার কার অনেক লোকের আছে স্বীকার করবেন না তাই তো যাতে গ্যাস্ট্রিকের প্রবলেম এই ওষুধ খাওয়া বাদ দিয়ে সকালবেলা যখন বা খাবার খাওয়ার পর যখন বুক জ্বালা করবে হাতের এই জায়গাটা খালি চাপ দেবেন চ্যালেঞ্জ যদি এরপরে আপনাদের কারো গ্যাস্ট্রিকের ওষুধ লাগে আপনি ইকবাল ভাইয়ের কাছে ক্লেম করবেন আমি পয়সা দিয়ে যাবো আমি ওপেনলি ঘোষণা দিলাম ভাই আমি জানি এই ভিডিও সারা ওয়ার্ল্ডে ছড়াচ্ছে যদি এই নিয়মটা ফলো করার পর যদি কারো গ্যাস্ট্রিকের প্রবলেম ইনস্ট্যান্টলি না কমে আপনি সঙ্গে সঙ্গে ইকবাল স্যারের কাছে ক্লেম করবেন আপনাদের বাকি জীবন ওষুধের পয়সা আমি দেব কথা একটু মাথার মধ্যে রেখেন তালিমের লাভ নাই চ্যালেঞ্জ যদি কারো প্রেশারের প্রবলেম থাকে প্রেসার হঠাৎ করে প্রেশার বেড়ে যায় টেনশনের প্রেশার বেড়ে যায় হাতের এই জায়গাটা চাপ দেবেন এটাকে আমি যেগুলো এখন শেখাচ্ছি এটা হচ্ছে আকু প্রেসার আকু পাংচার নাকু আকু পাংচার হচ্ছে সুই আকু প্রেশার এবং এই ভারতীয় উপমহাদেশের এগুলো ছিল আদিকালের চিকিৎসা ব্যবস্থা এই ওষুধ আসার আগে মানুষ কবির আসলে এইভাবে চিকিৎসা করতো হাতে তালুর বিভিন্ন জায়গায় চাপ দিত বলতে ব্যথা লাগে না লাগে না এই জায়গায় লাগে লাগে না এই জায়গায় লাগে ও আচ্ছা এই জায়গায় তাহলে এই জায়গার কোন পয়েন্ট হয়তো কিডনি বলতে তাহলে তোমার কিডনিতে প্রবলেম এবং এখন এই প্রবলেম এইভাবে আইডেন্টিফাই করা সম্ভব যদি আপনার আমার কথাগুলো বিশ্বাস না হয় ইন্টারনেটে সার্চ দিয়ে আকু প্রেশার একটু এই সংক্রান্ত কিছু ভিডিও টিডিও দেখে নিন তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার চিকিৎসা আপনি নিজেই করতে পারবেন আমার মেসেজগুলো কি ক্লিয়ার হচ্ছে তাহলে দিনের মধ্যে কয়েকবার যদি হাতের তালুতে আর পায়ের তালুতে চাপ দেওয়া যায় তাহলে কি ঘটবে ভেতরের অঙ্গগুলো ব্যায়াম হবে আমার কথাটা কি বুঝেছেন না বোঝেন নাই মেসেজ কি ক্লিয়ার তাহলে এখন এই যে বারবার হাততালি দিতে বলা হচ্ছিল আমি দেখছি অনেকে কষ্ট করে হাততালি দিচ্ছে উস্তাদ হাততালি দিলে যে মঞ্চ আছে তার কোনো লাভ হয় না আপনার ভেতরের লাভ হয় বুঝছেন না বুঝেন নাই এর জন্য এইবার তালিটা হ্যাঁ নিজের জন্য দিছি তাই না ভাই দিনের মধ্যে কয়েকবার কারণে তালি দেবেন ও কারণে তালি দিবেন আচ্ছা আপনাদের মধ্যে কেউ কি আছেন স্কাউট করেছেন স্কাউটে একটা তালি ছিল এক দুই এক দুই তিন এক দুই এক দুই তিন তিন বার দিয়ে ছেড়ে দাও এর বেশি না আমি দেখতে চাই আমার এই ট্রেনিং আপনাদের কাজে লেগেছে কিনা প্রমাণ হবে কিভাবে আমি যেই বলবো রেডি 1 2 3 শুরু করে দাঁড়ান দাঁড়ান তিন বার দিবেন তিনবারে পরে একটা তালিও অতিরিক্ত পড়বে না ক্লিয়ার যদি পরে আবার করাবো এবং যতক্ষণ আপনারা এটা ঠিক না করবেন ততক্ষণ আমি মন্ত্র ছাড়ব না অনুষ্ঠান কিছু না হোক না হোক আমাকে যদি মন্ত্র থেকে নামাইতে হয় তাহলে আমার তালি আগে ঠিক করে দিতে হবে তারপর আমি নামব কথাটা কি ক্লিয়ার ওকে শুরু করেন রেডি ওয়ান টু থ্রি আমি মঞ্চ ছাড়বো না ভাই আরেকবার হবে রেডি ওয়ান টু থ্রি আমরা সব পারি একবারের ট্রেনিং এ যদি এতটুকু উন্নতি হয় তাহলে সারাদিনের ট্রেনিং অনেক উন্নত হবে না ভাই